হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম ওয়েলকাম টু আওয়ার মজার ক্লাসরুম চ্যানেল আজ আমরা শিখব স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ চলো প্রথমেই আমরা স্বরবর্ণ দিয়ে কিছু মজার শব্দ ও বাক্য তৈরি শিখে আসি সরয় সরয়তে ওলি সরয়তে ওলি ওলি উড়ে উড়ে ফুলের মধু খায় সরাইয়া সরাইয়াতে আনারস সরাইয়াতে আনারস আনারসে প্রচুর ভিটামিন সি রয়েছে রসই রসইতে ইট রসইতে ইট ইট দিয়ে বাড়ি বানায় ধীর ধীরে ইগল দীর্ঘ ইতে ইগল ইগল পাখি আকাশে উড়ে রসৌ রসৌতে উড়ু রসৌতে উড়ু উড়ুজাহাজ চলে আকাশে ভেসে ধীরগৌ ধীর উর্মি উর্মি সমুদ্রের উর্মি উঠছে বেশি ঋতে ঋতু ঋতে ঋতু তুর রাজা বাংলাদেশ এতে এবাদত এতে এবাদত এবাদত করি আল্লাহর নামে ওই ওইতে ওই রাবত ওইতে ওই রাবত ওই রাবতটি চলে হেলে ধুলে ওতে ওজন ওতে ওজন অতিরিক্ত ওজন শরীরের জন্য খারাপ ও ওতে ঔষধ ঔষধ খাবে অসুখ হলে রোগ সব চাবে চলে একটি মজার ছন্দ ওষুধ খেলে অসুখ সারে নিয়ম মতন হলে নিয়ম ছাড়া খেলে ওষুধ জীবন যাবে চলে এবার আমরা শিখব ব্যঞ্জন বর্ণ ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ এবং বাক্য তৈরি ক কতে কলা কতে কলা কলা জন্মায় বারো মাস খতে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে গ গতে গাড়ি গতে গাড়ি গাড়ি চড়ে বাড়ি যাব ঘ ঘতে ঘুরি ঘতে ঘুড়ি ঘুড়িটি দেখো উড়ে বেড়ায় রঙের ছোঁয়ায় রঙিন এই পৃথিবী চ চতে চড়ই চতে চড়ই চড়ুই পাখি দেখতে খুব সুন্দর ছাতা ছতে ছাতা ছাতা মাথায় বৃষ্টি পড়ে বড় গার্জ বড়িগার জোতে জোনাকি পোকা বড়িগার জোতে জোনাকি পোকা জোনাপকি পোকা রাতে জলে ঝতে ঝুড়ি ঝতে ঝুড়ি ঝুড়ি ভরা আছে ফল নিয় নিয়তে মিয়া নিয়তে মিয়া মিয়া বাড়ি যাবো চলো ততে টাকা ততে টাকা টাকা আমাদের অনেক প্রয়োজন ঠ ঠেলা ঠেলাগাড়ি ঠতে ঠেলা ঠেলাগাড়িতে ঠেলা টানছে মাল ড ডতে ডাব ডতে ডাব ডাব থেকে নারিকেল হয় ঢতে ঢেউ ঢতে ঢেউ অনেক ঢেউ উঠেছে মর্দন্য মর্দন্যতে তে হরিণ মর্দন্যতে হরিণ হরিণ চলে দলে দলে ততে তাল ততে তাল তাল পাকে গরমকালে থ থতে থালা থতে থালা থালা ভরে ভাত রাখি দ দতে দই দতে দই দই খেতে অনেক মজা ধ ধতে ধান ধতে ধান ধান থেকে চাল হয় দন্তন্ন দন্ত নদী দন্ত নদী মাঝি ভাই নদীতে নৌকা চালায় পে পেঙ্গুইন. পতে পেঙ্গুইন পেঙ্গুইন থাকে বরফের রাজ্যে ফতে ফরিং ফতে ফরিং গাছ ফোরিং থাকে ঝোপে ঝাড়ে ব বতে বই বতে বই বই পড়লে বাড়ে ভ ভতে ভাত ভতে ভাত ভাত খেলে স্বাস্থ্য বাড়ে ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম তুলে উন্তস্থীয় জং যত জমুনা জমনের দিকে মোৰ কাছে

তালিবা শ তালিবাসতে শাপলা তালিবাসের শাপলা শাপলা আমাদের জাতীয় ফুল মর্ধন্য শ মর্ধন্য সার

হাতি হতে হাতি হাতিটি আসছে হেলে দুলে ডয় শূন্য রয় শূন্য গাড়ি গাড়ি নিয়ে বাড়ি চলো

খন্ডত্ব মৎস্য থাকে নদীর জলে অনেস্কার অনেক ধ্বংস ধ্বংস ভাসে নদীর জলে বিসর্গ বিসর্গতে দুঃখ দুঃখ আসে অলস হলে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদের হাসিতে পেঁচা হাসে চাপা ফুলে সুভাষ আসে একটি কবিতা আয় চাঁদ মামা টিপ দিয়ে যা চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা প্লিজ লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব